হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি দীপিকা, আবারও নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome. আজ বৃহস্পতিবার, ঘড়ির কাঁটার সময় কিন্তু ওই সকাল সাড়ে সাতটা নাগাদ। সকালে ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট করে গোপালকে ঘুম থেকে জাগিয়ে চলে এসেছি রান্নাঘরে। আসলে আমাদের মেয়েদের দিনটা কিন্তু শুরু হয় রান্নাঘর থেকেই, আর ওই শেষটাও কিন্তু হয় রান্নাঘরে। মানে সকালে ঘুম থেকে উঠে যা কাজকর্ম সবার থেকে বেশি যেটা থাকে সেটা কিন্তু রান্নাঘরেই থাকে। আর রাত্রবেলা ঘুমানো যাওয়ার আগে যে কাজটুকু থাকে সেটাও কিন্তু ওই রান্নাঘরেই থাকে। তো আজকে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালে তো সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, গোপালকেও ব্রেকফাস্ট দিয়ে বসিয়ে ধুয়ে এসেছি। আর এখন দেখো আমাদের খাওয়া দাওয়া করার পালা। আসলে আমাদের ইনকাম বলো মানে যাই বলো না কেন, এই খাওয়া দাওয়ার জন্যই। যদি এই খাওয়া দাওয়াটা না থাকতো তাহলে হয়তো আমরা এত পরিশ্রমও করতাম না, হয়তো এত কষ্টও করতাম না। তো যাই হোক, ওই সকালবেলা উঠে যেটা তোমার দাদাভাইয়ের নেশা, ওই এক কাপ চা। আজকে আদা দিয়ে রচা করেছি, আমিও খেয়ে নিচ্ছি এখন। আর করেছি একটুখানি মুড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা করেছি। সকাল থেকেই জানো না প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। আসলে এই বৃষ্টিটা যে কবে যাবে সেটাই ভাবতে পারছি না। কত জামা কাপড় জমা হয়ে আছে যেগুলো কাচবো, তবে এই বৃষ্টির জন্য কাচাও হয়ে উঠছে না। নিজেদের প্রত্যেক দিন যে ডেলি ওয়্যারের জামা কাপড়গুলো সেগুলোই শুকাচ্ছে না, তো এক্সট্রা জামা কাপড় কাচলে আর কি শুকাবে। আর দেখবে জামা কাপড় রোদে শুকানো একরকম, আর ওই বৃষ্টিতে ভিজে ফ্যানের তলায় শুকালে কিন্তু সেই জামা কাপড় কেমন একটা ভ্যাবসা গন্ধ হয়ে যায়, আর ভালোও লাগে না, ঘর দিয়েও ভ্যাবসা গন্ধ বেরিয়ে যায়। তো যাই হোক, এই জন্য জামা কাপড়গুলো ওই দলা করেই রেখেছি, কাঁচা আর হয়ে উঠছে না। সকালে তোমার দাদাভাইকে চা করে মুড়ি মেখে আমিও খেয়ে নিয়েছিলাম, আর একটুখানি ওটস বানালাম, অন্বেষা খেয়ে দিয়ে পড়তে যাবে, তো ওর জন্য একটু ওটস বানালাম। আর আমি যেহেতু মুড়ি খেয়েছি, আমার কিন্তু খাওয়া দাওয়ার অতটাও চাহিদা নেই, একবারে দুপুরে ভাত খেলেই আমার হয়ে যাবে। আর যদি খিদে পায় তো আবারও একটু ওটস বানিয়ে খেয়ে নেবো, এইরকমই একটা চিন্তা ভাবনা আর কি মনের মধ্যে আছে। আর তোমরা দেখতেই পেলে কালকে যে বাবুর খুব জ্বর আর ঠান্ডা, তো বাবু না কিছু খেতে পারছে না, মুখে একদম রুচি নেই। এই জন্য ওই কচি পেয়ারা পাতা আর কটা শিউলি পাতার রস করে দিলাম। এটা খেলে জানো তো ভেতরে ভেতরে যদি জ্বর থাকে সেটাও কমে যায়, আর মুখেও না অনেকটা রুচি আসে। বাচ্চারা যদিও খেতে চায় না, তবে তাদের জোর করে একটু খাওয়াতে পারলে কিন্তু নিজেদেরই ভালো, আর যার শরীর খারাপ তার তো অনেক গুণ উপকার। তো জোর করে একটু খাইয়ে দিলাম। আর ওদিকে অন্বেষা ওটস খেয়ে চলে গেল পড়তে। সত্যি মেয়েটারও হয়েছে কষ্ট, এই সাইকেল নিয়ে তিনবার চারবার রানাঘাটে আপ ডাউন করা, আর তার মধ্যে নেমে আছে ওই বৃষ্টিটাও। তো যাই হোক, বাবুকে ওটা দিলাম। আর আমার গলা শুনেও তোমরা বুঝতে পারছো যে আমারও কিন্তু ঠান্ডা ঠান্ডা লেগেছে, নাকটা একটু ভার ভার হয়েছে। তো যাই হোক, এমনিতেই গলার ভয়েসটা ভালো না, তার মধ্যে আবারও ওই নাক বসা গলা বসা, এভাবে একটু মানিয়ে নিও। আর এখন দেখো রান্না করছি। সকালে ওই ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গিয়েছে। আর আজকে করবো একটু উচ্ছে দিয়ে মটরের ডাল, মানে শুক্তোর ডাল। এতে আমি ফোড়নে দিয়েছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি, রাঁধুনি, আদা আর একটু কালো সর্ষে, আর ব্যাস এই সম্বার দিয়ে কিন্তু রান্না করেছিলাম, আর কোনো কিছু বাটা দিইনি। তবে ডালটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়েছিল। আর এখন করব একটুখানি সয়াবিন, তো সয়াবিনটা এখন রান্না করব। আসলে বলো তো কি, আমাদের এখন খাওয়া দাওয়াটা একটু মেপে ঝুঁকেই চালাতে হচ্ছে, তার কারণ তোমরা দেখতেই পেলে যে একটা অনুষ্ঠান বাড়ির থেকে গেল, তারপরে কারেন্টের বিল ডিউ হয়েছিল সেটা দেওয়া হলো, এদিকে বাচ্চাদের প্রাইভেট টিউশনের মায়নাটাও ডিউ হয়ে আছে, সেগুলোও দিতে হবে। তার মধ্যে ছেলেটার শরীর খারাপ, তাকেও ডাক্তার দেখাতে হয়েছে। তো সব মিলিয়ে মিশিয়ে একটা টানাপোড়েনের মধ্যেই চলছে। তো এই জন্য ঘরে ডাল সয়াবিন যা ছিল এটা দিয়েই কিন্তু দিনটাকে কোনো রকম চালিয়ে নিচ্ছি। আর কোনো ব্যাপার না, খাওয়ার তো পেটটা ভরলেই যথেষ্ট, সবসময় ভালো মন্দ খেতে হবে তার কিন্তু কোনো মানে নেই। আসলে আমাদের পরিস্থিতি বুঝে কিন্তু সবসময় চলতে হয়, অবস্থা বুঝে কিন্তু আমাদের ব্যবস্থা নিতে হয়। আর এই তো আকাশের অবস্থা দেখতেই পাচ্ছ, মানে কি বলবো আর থামার, মানে যত বেলা হচ্ছে ততই যেন মানে জোরে জোরে নামছে এরকম। আমরা তবুও ঘরে কিছু এনে বা ঘরে কাজ করে কোনো রকম চলে যাচ্ছি, তবে একটাবার ভেবে দেখো তো যারা দিন এনে দিন খায়, যারা বাইরে যাদের কাজে না গেলে একদমই হয় না, তাদের সংসারটা কিভাবে চলছে, যারা রাজমিস্ত্রি জোগালি দেয় তাদের সংসারটা কি করে চলছে, যারা এক গামলা ছোলা নিয়ে তাদের রোজগন্ডা করে বাড়িতে চাল কিনে রান্না করে তাদের দিনটা কিভাবে চলছে। আসলে বলো তো কি, স্বামীর যতই কম ইনকাম হোক না কেন গুছিয়ে সংসার করাটাও কিন্তু একটা আর্ট। কম ইনকামে পরিস্থিতি অনুযায়ী চলাটাও কিন্তু স্ত্রীদের কর্তব্য। কম ইনকামেও কিন্তু গুছিয়ে সংসারটা যদি চালানো যায় তাহলে কিন্তু অনেক সুখী হওয়া যায়। আর গুছিয়ে সংসার করাটা, আর যখন যেমন ইনকাম বা যখন যেমন পরিস্থিতি ঠিক তখন তেমনভাবে চলাটাও কিন্তু প্রত্যেকটা স্ত্রীর কর্তব্যের মধ্যে পড়ে। মানুষের প্রত্যেকটা দিন কিন্তু সমান যায় না, অল্পেতেও যদি অনেকটা সুখী হওয়া যায় তাহলে দেখবে আগামী দিনগুলো অনেকটা সুখের হয়। কারণ পাশের মানুষগুলি বা সামনের মানুষগুলি তখন বুঝতে পারে যে না, আমার পরিস্থিতি সামাল দেওয়ার মতো কেউ তো একজন আছে। তাই আমাদের যখন যেমন পরিস্থিতি আমাদের ঠিক তখন তেমনভাবে মানিয়ে নেওয়া চলাটাই কিন্তু আমাদের শ্রেয়। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম, আর গল্পে গল্পে কিন্তু আমার রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছিলো। ডালের সাথে কিন্তু একটু আলু ভাজাও করেছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন দেখো চলে এসেছি ঘরের কাজগুলো করতে। আসলে আজকে আর তেমনভাবে ঘরটা গোছানো হয়নি, তার কারণ ওই যখন আমি ঠাকুর পুজো দিতে ওপরে উঠেছিলাম তখন কিন্তু ঈশানের ম্যাডাম চলে এসেছিলো পড়াতে। আর আজকে আর ওই ঘরে পড়াতে বসেনি, আজকে কিন্তু এই ঘরে পড়াতে বসে পড়েছিল। তাই ম্যাডাম থাকাকালীন কিন্তু আমি ঘরের কাজ কিছুই করতে পারিনি। ম্যাডাম চলে গেল, এখন কিন্তু আমি টুকটুক করে ঘরের সমস্ত কাজকর্ম করে নেব।
আর তোমরা জানোই আমার ঘরে কিন্তু তেমন কোনো ফার্নিচার নেই, তবে প্রত্যেক দিন চেষ্টা করি এই যা আছে সেটা দিয়ে কিন্তু টুকটুক করে ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে। ওই যে বললাম, যদি অল্পেতে খুশি হওয়া যায় তাহলে কিন্তু সংসারও অনেকটা সুখ নেমে আসে। আর তাই তো প্রত্যেক দিন এই পুরনো ভাঙাচোরা জিনিসগুলো দিয়ে আমার শখের রাজপ্রাসাদটাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটিভাবে রাখি। আসলে সংসার গোছাতে বা সুখী হতে কিন্তু অনেক অনেক টাকা পয়সা বা দামি দামি ফার্নিচারের প্রয়োজন হয় না। সুখটা নিজের কাছে, খুশি থাকাটা কিন্তু নিজের কাছে। কেউ দেখবে অল্পেতেও অনেক খুশি হয়ে যায়, আর কারো কাছে অঢেল সমুদ্রের সমান জিনিস থাকলেও সে মনের থেকে খুশি হতে পারে না। তাই তো আমার ঘরে যা আছে আমি সেটুকু নিয়েই অনেক খুশি। তাই সেটুকুকে চেষ্টা করি প্রত্যেক দিন অল্প অল্প করে ঝেড়ে পুছে নতুনভাবে গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি। গল্পে গল্পে দেখো ঘরটাও সুন্দর করে কিন্তু গুছিয়ে নিয়েছি। আর সব থেকে ভালো লাগে কখন জানো, একটা বাইরের লোক যখন আমার ঘরে আসে এবং একটা শান্তি অনুভব করে এবং তার সেই শান্তির যে অনুভূতিটা সেটা প্রকাশ করে আমাকে বলে যে না, তোমার ঘরটা ছোট হলেও তোমার ঘরটা কিন্তু খুব সুন্দর গোছানো, যদিও তোমার ঘরে কিছু নেই তবুও কিন্তু অনেকটা গোছানো। এটাই হচ্ছে আমার সবথেকে বড় শান্তির জায়গা। এখন দেখো রান্নাঘরটাকেও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর বৃষ্টি নেমেছে তাই বাইরের কোনো কাজকর্ম শেয়ার করতে পারলাম না। বৃষ্টিতে ভিজে ভিজেই কিন্তু আমি স্নান ধান কমপ্লিট করে নিয়েছিলাম। দেখো কি অবস্থা। আর কাকগুলোকে দেখো, মানে এরা একদম নির্হারা যাকে বলা হয়, এদের নিজস্ব কোনো বাসস্থান নেই। আমাদের তো তবুও বৃষ্টি নামলে রোদ পড়লে একটা মাথা গোঁজার জায়গা আছে, আর পাখিদের দেখো কীভাবে কি অসহায় অবস্থায় দৌড়োদৌড়ি ছুটোছুটি করে বেড়ায়। তো যাই হোক, এই বৃষ্টিতে অনেক কাজকর্ম করে স্নান করে সুন্দরভাবে কিন্তু পুজোটাও কমপ্লিট করে নিয়েছিলাম। একদম মনোযোগ দিয়ে সুন্দর করে পুজো দিয়ে নিয়েছিলাম, কারণ এই তো ঠাকুর ঘর, আর এটাই একমাত্র আমাদের মেয়েদের শান্তির জায়গা। আসলে আমাদের যত রাগ, দুঃখ, অভিমান, কষ্ট সব কিন্তু এখানে এসেই নির্ভয়ে নিশ্চিন্তে বলতে পারি। মানুষের কাছে বললে আজকে তোমাকে আমি দুঃখের কথা বলবো, তুমি আমায় কালকে উপহাস করবে, তবে ভগবানের কাছে বললে কিন্তু ভগবান উপহাস করবে না, সে আমাদের মুক্তির পথ দেখিয়ে দেবে। তো যাই হোক, পুজো টুজো দিয়ে একটুখানি ঘুমিয়েও ছিলাম। এখন দেখো একটু পকোড়া আর মুড়ি। এটা পকোড়া বলতে ডালের পকোড়া, মানে মটর ডাল সকালে ভিজিয়ে রেখেছিলাম, ওটারই পকোড়া বানিয়েছিলাম। তবে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। রোডে কিন্তু মানে পাকা রাস্তার ওপরে কিন্তু এইসব ধরনের পকোড়াগুলো কিনতে পাওয়া যায়, ডাল পকোড়া যাকে বলা হয়, সেগুলো আর কি বাড়িতে বানিয়ে ফেলেছে। ওই যে দুধের স্বাদ ঘোলে মেটানো, সারাদিন তেমনভাবে কিছু খাওয়া হয়নি, তাই চলো টিফিন করতে করতে বিদায় নিয়ে নিই। ভালো লাগলে like, comment, share and subscribe. Tata, ভালো থেকো, সুস্থ থেকো।